Hi guys, welcome back to Yummy Food Collection. খুব ঝটপট মাত্র দশ মিনিটের একটি নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর তা হচ্ছে tuna sandwich. আমি তো আজ এর মধ্যে টোনা ফিশ দিচ্ছি, তবে আপনারা চাইলে সেম উপায়ে টোনা ফিশের পরিবর্তে এর মধ্যে চিকেন বা এগ দিয়েও স্যান্ডউইচটি তৈরি করে নিতে পারেন। স্যান্ডউইচ তৈরির জন্য আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডে যে ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে কেটে ফেলে দিচ্ছি। টোনা স্যান্ডউইচের জন্য মার্কেটে যে ক্যানে টোনা ফিশ পাওয়া যায় আমি এখানে সেটাই ইউজ করব। আর এই টোনা ফিশগুলো পুরোপুরি রান্না করা থাকে, এটাকে আর আলাদা করে রান্না করার কিছু নেই। ক্যানটাকে খোলার পর এর ভিতরে যে এক্সট্রা পানি অথবা তেল থাকে সেটাকে ভালো করে ঝরিয়ে ফেলে দিতে হবে। এরপরে টোনা ফিশগুলোকে আলাদা একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী কিছু ভেজিটেবলস ইউজ করব। দিচ্ছি এখানে শসা কুচি, গাজর কুচি, সামান্য এক চিমটি লবণ, এক টেবিল চামচ টমেটো কেচাপ, দুই টেবিল চামচ মায়োনিজ। এখন সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিব। সবজিগুলো আমি আমার পছন্দ অনুযায়ী দিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন, যেমন টমেটো, পেঁয়াজ পাতা, বাঁধাকপি, এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। এখন পাউরুটিগুলোকে একটু বিছিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি মাজারেলা চিজ গ্রেট করে দিচ্ছি, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন। এখন এই চিজের উপরে টোনা ফিশের যে মিশ্রণটি রেডি করে রেখেছি সেটা এখন এর মধ্যে অল্প অল্প করে দিয়ে এটাকে ভরে দিচ্ছি। এর উপরে স্লাইস করা হ্যালোপিনো দিচ্ছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। এখন এর উপরে আরেক স্লাইস পাউরুটি দিয়ে এটাকে একটু হালকা করে একটু প্রেস করে দিতে হবে, যাতে করে রুটিটা ভালোভাবে লেগে থাকে। এখন আপনারা চাইলে এ পর্যায়ে এটাকে কোনাকুনিভাবে কেটে খেতে পারেন, তবে আমি এটাকে একটু টোস্ট করব। আমি এটাকে ওয়াফেলের যে প্যানগুলো পাওয়া যায় সেটার মধ্যে টোস্ট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে স্যান্ডউইচ মেকার অথবা চুলায় হালকা একটু বাটার দিয়ে এটাকে একটু টোস্ট করে নিতে পারেন। ব্যাস, টোস্ট হয়ে গেলে এর কোনাকুনি একটু কেটে নিলাম। এখন এটা পুরোপুরি স্যান্ডউইচের শেপ চলে আসলো। সো তৈরি হয়ে গেল tuna sandwich. আপনারা চাইলে এই রেসিপিটা টোস্ট ছাড়া আগের দিন তৈরি করে পরের দিন এটাকে হালকা টোস্ট করেও গরম গরম পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।